আমার রাত পোহালো প্রাতে আমার রাত পোহালো বাসি বাসি তোমায় দিয়ে যাবো কাহার হাতে আমার রাত পোহালো সারদ প্রাতে আমার রাত পোহালো তোমার বুকে বাজল বিদায় গাথা আগো মনি কে তো বুকে বাজলো ধনি বিদায় গাথা যে কতজি ফালগুনেশনে কত প্রভাতে রাতে আমার রাত পোহালো শারদ প্রাতে আমার রাত কথা গানের ভিতর অগচরে গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে যে কথা রয় ভিতর অ ছিলে চুরি করে অগোচরে সময় যে তার হল গত নিশি শেষে তারার মতো হল গত সময় যে তার হল গত নিশি সে তার মতো হল গত শেষ করে দাও শিউলি ফুলে মরণ সাথে আমার শেষ করে দাও শিউড়ি ফুলে মরণ সাথে আমার রাত পোহালো শারদ আমার রাত পোহালো বাসি বাসি तुवाय दिए जाबो काहर हाते